মানুষের জীবনে প্রত্যাশিত, অপ্রত্যাশিত বা পূর্ব আন্দাজ হঠাৎ করেই ঘটে, তখন যেন এটি বিশ্বাস হয় না। অপ্রত্যাশিত ঘটনাগুলো যে ঘটে যায় সেগুলো কেউ কখনো আগে কল্পনাও করতে পারে না যে এমনও কিছু হতে চলেছে। আবার এই কথাগুলো কাউকে বললে যেন সেও বিশ্বাস করতে চায় না, যেমনটা আজকের এই ভিডিওতে থাকা কিছু ঘটনা। যদি আপনাদেরকে আমি বলি তবে আপনাদেরও বিশ্বাস হবে না, যদি না আমি প্রুফ দেখাতে পারি। তাই আপনাদের আজকে এমন কিছু ভিডিও দেখাবো যা দেখে আপনারা নিজের অজান্তে বলে উঠবেন এমনটাও সম্ভব। নাম্বার 1, এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি অফরোড কার রেসিং চলছে। সেখানে গাড়িগুলো এলোপাথারি ভাবে স্পিডে চলে। যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটাটা খুবই স্বাভাবিক। কখনো কখনো এটি দর্শকদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। আর এই অবস্থাতে যদি কেউ গাড়ির সামনে চলে আসে তাহলে তার মৃত্যু তো নিশ্চিত। কিন্তু এই কুকুরটিকে দেখুন একবার, সে ভুল করে রাস্তায় চলে আসে আর তার পেছনে থাকা গাড়িটি খুব দ্রুত চলে আসে। ভাগ্য ভালো ছিল যে সেখানে একটি বাম্প ছিল, যার জন্য গাড়িটি জাম্প করে কুকুরটির ওপর দিয়ে চলে যায় আর এটি প্রাণে বেঁচে যায়। ক্যামেরায় রেকর্ড হওয়াতে এমন দুর্লভ মুহূর্তগুলো আমরা দেখতে পাচ্ছি। নাম্বার 2, খ্রিস্টান বিয়েতে ফুলের বুকে ছুঁড়ে দেওয়ার রীতি সম্পর্কে নিশ্চয়ই জানেন। খ্রিস্টান কনে পেছন থেকে একটি সাদা ফুলের তোড়া ছুঁড়ে মারে আর বিয়েতে উপস্থিত সকল অবিবাহিতা মেয়েরা সেটি ধরার জন্য দাঁড়িয়ে থাকে। আর যার হাতে এটি পড়ে ধারণা করা হয় এরপরে তারই বিয়ে হবে। তাই এটিকে ধরার জন্য মেয়েরা মারামারিও করে থাকেন। আবার কখনো এটিকে ধরতে গিয়ে পড়ে গিয়ে আঘাতও পেয়ে থাকে। কিন্তু এই ভিডিওটিতে পুরোই অন্যরকম ঘটনা ঘটেছে, যেখানে কনে তার পেছন দিকে ফুলের তোড়া ছুঁড়ে মারে ঠিকই, কিন্তু সেই ফুলের তোড়া মেয়ের হাতে না গিয়ে ঝাড়বাতিতে বাড়ি খেয়ে আবার সে কনের হাতেই চলে আসে। খুবই মজার একটি কোইন্সিডেন্স। নাম্বার 3, আমরা যখন আমাদের পরিবার বা বন্ধু বান্ধবের সাথে খেলা দেখতে বসি তখন দেখা যায় আমাদের মধ্যে অনেকে আছে যে কিনা বলেন আজ সে খেলা দেখেছে বলেই দলটি জিতেছে। আবার কখনো হারলেও দেখা যায় যে তাকে বলি যে সে দেখেছে বলেই আজ দলটি হেরে গিয়েছে। ঠিক তেমনটাই ঘটেছে এখানে। দেখা যাচ্ছে একটি বিড়াল টিভির সামনে বসে বাইক রেসিং খেলা দেখছে। হঠাৎ করে বিড়ালটি টিভির ভেতরে একটি প্লেয়ারকে থাবা দেয় আর সাথে সাথেই গাড়িটি অ্যাক্সিডেন্ট করে। এটি এমন একটি অদ্ভুত কোইন্সিডেন্স যা না দেখলে কেউ বিশ্বাসই করতো না।
নাম্বার 4, আমরা যখন একসঙ্গে অনেক জিনিসপত্র গাড়িতে করে বেঁধে নিয়ে যাই, অনেক সময় দেখা যায় কোনো না কোনো কারণে সেগুলো গাড়ি থেকে পড়ে যায়। কিন্তু এখন আমরা যে ভিডিওটি দেখব তাতে একটি অবিশ্বাস্য ঘটনা রেকর্ড হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে একটি মালবাহী গাড়ি পেছনে অনেক জিনিসপত্র বহন করে নিয়ে যাচ্ছে। গাড়িটির পেছনের দরজা খোলা থাকায় পেছন থেকে একটি বক্স পড়ে যায়, আবার সেটি ধাক্কা খেয়ে গাড়িতে উঠে যায়। কিছুক্ষণ পর সেই বক্সটি আবারও ঝাঁকি খেয়ে পড়ে যায় এবং রাস্তার সাথে বাড়ি খেয়ে আবার গাড়িতে উঠে যায়। এই অবিশ্বাস্য ঘটনাটি পরপর দুইবার ঘটে। নাম্বার 5, মুভিতে তো আমরা প্রায় সুপার পাওয়ার সম্পন্ন সুপারম্যানদের দেখেছি, যাদের অনেক রকমের সুপার পাওয়ার্স থাকে। কিন্তু বাস্তবে কি এমনটা কখনো দেখেছেন? হয়তো দেখেননি। কিন্তু এই ভিডিওটি একটি দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরাতে রেকর্ড হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একজন ক্যাশিয়ার তার কাস্টমারকে হাত দিয়ে ইশারা করে কিছু একটা বোঝানোর চেষ্টা করছিলেন। কিন্তু যখনই সে হাত দিয়ে ইশারা করে দেখাচ্ছিলেন, তখনই তার দোকানের সামনে থাকা একটি বন্ধ স্কুটি আচমকাই নিজে থেকে চলতে শুরু করে আর চলমান একটি স্কুটিতে বাড়ি খেয়ে পড়ে যায়। অনেকেরই ধারণা ক্যাশিয়ারের মধ্যে এমন কোনো সুপার পাওয়ার আছে যেটার জন্য তার হাতের ইশারায় বন্ধ স্কুটিটি চলতে শুরু করে। আবার অনেকের মতে এটি শুধুমাত্র একটি কোইন্সিডেন্স। ক্যাশিয়ার যখনই হাতের ইশারা করেছিল তখনই কোনোভাবে সেই স্কুটিটি চলতে শুরু করেছিল। নাম্বার 6, বিপদ তো কখনোই কারো জীবনে বলে কয়ে আসে না। আমরা যখন কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ি ঠিক তখনই কোনো না কোনো বিপদের সম্মুখীন হতে হয়। মাঝে মধ্যে যেমন অসাবধানতার জন্য বড় ধরনের বিপদে পড়ে যায়, আবার কখনো কখনো বড় বিপদ থেকে অল্পের জন্য বেঁচেও যায়। ঠিক এমনটাই ঘটেছে এই ভিডিওটিতে, যেখানে একটি ছেলে গ্যারেজের মধ্যে গাড়ির একটা পার্ট খুঁজছিলেন, আর যখনই সে পার্টটি খুঁজে পান তখন সে সিসিটিভি ক্যামেরার দিকে থামস আপ করে ইশারা করেন। কিন্তু সে জানতোই না তার থামস আপের ইশারার জন্যই সে প্রাণে বেঁচে যাবে। কারণ যখনই সে ক্যামেরার দিকে ইশারা করে তখনই একটি গাড়ি গ্যারেজের দেয়াল ভেঙে ভেতরে ঢুকে পড়ে, যেখানে সে একটু আগেই দাঁড়িয়েছিল। নাম্বার 7, আপনারা ইউরোপিয়ান দেশগুলোর বুলফাইট ফেস্টিভ্যাল সম্পর্কে নিশ্চয়ই শুনেছেন, যেখানে অনেক ভয়ঙ্কর ও রাগী সব ষাঁড় মানুষকে রাস্তায় তাড়া করে বেড়ায় আর মানুষ সেগুলো থেকে বাঁচার জন্য এদিক সেদিক দৌড়োদৌড়ি করে। এতে করে অনেকে পড়ে গিয়ে আঘাত পায়, আবার কখনো রাগী ষাঁড়ের গুঁতো খেতে হয় বা তাদের পায়ের লাথি খেয়ে আহত হতে হয়। কিন্তু কপাল যদি ভালো হয়ে থাকে তাহলে এর কোনোটাই হবে না, যেমনটা হয়েছে এই ভিডিওটিতে। এখানে কালো কাপড় পরা একজন লোক দৌড়চ্ছে আর তার পিছু নিয়ে সব ষাঁড়গুলো দৌড়চ্ছে, কিন্তু তাকে কিছুই করতে পারছে না। প্রথম ষাঁড়টি তাকে গুঁতো দিতে গেলে সে দেয়ালের দিকে সরে যায় আর ষাঁড়টি দেয়ালে বাড়ি খেয়ে চলে যায়। পরের তিনটি ষাঁড় তার দিকে তেড়ে আসলে সে বসে পড়ে আর রেলিং ক্রস করে নিজেকে বাঁচিয়ে নেয়।
নাম্বার 8, পৃথিবীর প্রতিটা খেলাতেই হার জিত তো আছে, আর এই হার জিত নির্ভর করে খেলোয়াড়দের পারদর্শিতা ও সময়ের ওপর। কে কত নিখুঁতভাবে ও অল্প সময়ে সবার আগে খেলাটা শেষ করতে পারবে সেটার উপরেই হার জিত নির্ভর করে। কিন্তু পৃথিবীর এমন কিছু খেলা আছে যেখানে মাত্র কয়েক ন্যানো সেকেন্ডের জন্য হার জিত হয়ে যায়। তার মধ্যে একটি খেলা হলো রুবিক্স কিউব। এই খেলাটিতে প্লেয়ার দুইজন সামনাসামনি আসবে এবং টাইমার শুরু হতেই খেলা শুরু হয়ে যাবে। প্লেয়াররা বিদ্যুতের গতিতে কিউবকে সলভ করতে শুরু করে দেন। আপনি জেনে অবাক হবেন যে তারা দুজনেই মাত্র 8 সেকেন্ডের মধ্যেই রুবিক্স কিউবটি সলভ করে ফেলেছে। তাদের দুজনের সলভ করা একই সময় শেষ হয়েছিল। শুধুমাত্র এক প্লেয়ার 0.0001 সেকেন্ডের জন্য জিতে যায় আর আরেক প্লেয়ার হেরে যায়। ভাবতে পারছেন? নাম্বার 9, আমাদের সবারই কোনো না কোনো খেলা পছন্দ, আর সেই পছন্দের খেলায় একজন না একজন পছন্দের প্লেয়ার থাকে যার প্রতিটা জিনিসই আমাদের ভালো লাগে, আর তাকে সামনে থেকে এক নজর দেখার জন্য আমরা কত কিছুই না করে থাকি। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলা হচ্ছে, যেটা দেখার জন্য লাখো মানুষ এসেছে। আর এই লোকদের ভিড় থেকে মেসির একজন ভক্ত ওপরের গ্যালারি থেকে কাগজের একটি এরোপ্লেন বানিয়ে সেটিকে মেসির উদ্দেশ্যে উড়িয়ে পাঠান। আর অদ্ভুত বিষয় তো এটি যে প্লেনটি উড়তে উড়তে মেসির পায়ের কাছে গিয়েই পড়ে, যেটা দেখে সেখানে থাকা মেসির ভক্তটি খুব বেশি খুশি হয়ে যায়। আর এই কোইন্সিডেন্টটি ক্যামেরা রেকর্ড হয়ে যায়। নাম্বার 10, একে অপরকে সাহায্য করার দৃষ্টান্ত হয়তো আমরা অনেক দেখেছি। মানুষ যে নিজের জীবনকে বাজি রেখে অন্যকে সাহায্য করতে পারে সেটা আমরা জানি, কিন্তু কখনো কি দেখেছেন কারো ছোট্ট একটি কাজের জন্য একজন মানুষের জীবন বেঁচে যেতে পারে? তাহলে এই ভিডিওটিতে দেখুন একবার। রাস্তায় দুটি লোক যাচ্ছিল। একজন লোক রাস্তা দিয়ে যাবার সময় পাশের লোকটির গায়ে একটি খোঁচা দিয়ে যায়, যেটা একেবারেই অনিচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছিল। আর সেটার জন্যই লোকটি পেছনে ঘুরে দেখতে পান একটি ট্রলি তার দিকে তেড়ে আসছে, আর সে সেখান থেকে ঠিক সময় সরে যায়, যার জন্য সে এ যাত্রায় প্রাণে বেঁচে যান। নাম্বার 11, আমরা অনেকে হয়তো জানি না আমরা মৃত্যুর ঠিক কতটা কাছাকাছি রয়েছি। আমাদের ছোট্ট একটি ডিসিশন বা ছোট্ট একটি পদক্ষেপ হয়তো আমাদের মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে, যার প্রমাণ দেখতে পাবেন এই ভিডিওটিতে, যেখানে একটি ছেলে অনেকক্ষণ যাবৎ রোডের বেড়ার পাশে দাঁড়িয়েছিল। যখনই সে সেখান থেকে সরে কিছুটা দূরে গেল, সাথে সাথে একটি গাড়ি ব্রেক ফেল করে বেড়াটি ভেঙে ঢুকে যায়। লোকটি যদি সেখান থেকে না সরে যেত তাহলে যে কি হতো তা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
নাম্বার 12, এই খেলোয়াড়টি টিভিতে সাক্ষাৎকার দিচ্ছিলেন, তখন তার কানের কাছে একটি মাছি ভনভন করতে থাকে। সে সেটিকে হাত দিয়ে সরাতে গেলে সাথে সাথে তার পেছনে থাকা স্টেডিয়ামের লাইটটি আচমকাই অফ হয়ে যায়, যেটা টিভিতে দেখে অনেকে আশ্চর্য হয়েছেন এবং অনেকে তো তার সুপার পাওয়ার আছে বলেই ধরে নিয়েছেন। কিন্তু আমি তো বলবো এটা শুধুমাত্র একটি কোইন্সিডেন্স মাত্র। দুঃখ, কষ্ট, সুখ ও আনন্দ প্রতিটি মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। অপ্রত্যাশিত ঘটনা আমাদের জীবনের সবারই কম বেশি ঘটে। যদিও আজকের ভিডিওর মতো ঘটনা খুব কমই মানুষের সাথে হয়, কিন্তু অপ্রত্যাশিত দুঃখজনক ঘটনা যদি কারো জীবনে ঘটে তাহলে সেটি খুব কম মানুষই সহ্য করতে পারে। বেশিরভাগ সময় তারা ধৈর্য ধরে রাখতে পারে না, কিন্তু সেক্ষেত্রে ধৈর্য সহকারে তার মোকাবেলা করে হৃদয়ের কষ্টের তীব্রতা কিছুটা হলেও হালকা করা সর্বোত্তম কাজ। রাতের পর দিন আসবে, আবার দিনের পর রাত, তেমনি খারাপ সময় কেটে ভালো সময় আসবেই, শুধু রাখতে হবে ধৈর্য। আপনাদের সাথে এমন কোনো কোইন্সিডেন্স ঘটে থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।